দূর থেকে কারো কষ্ট দেখলে কখনোই আমরা উপলব্ধি করতে পারি না কষ্টটা কতটা গভীর, কিন্তু সেই একই সময় যখন নিজেদের উপর দিয়ে যায় তখনই আমরা সেই কষ্টটা উপলব্ধি করতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। রমজান মাস চলে গিয়েছে, ঈদ চলে গিয়েছে, আবারও কিন্তু আমাদের ডেইলি রুটিনটা শুরু হয়ে গিয়েছে। রমজান মাসে মোটামুটি সব কাজই করতে হয়েছে, বরঞ্চ অন্যান্য সময়ের চাইতে একটু বেশিই কিন্তু কাজ করা হয় রমজান মাসে। কিন্তু এই সকালের নাস্তাটা থেকে কিন্তু ছুটি পাওয়া যায়। কিন্তু এই যে রমজান মাস চলে গিয়েছে, আবার শুরু হয়ে গিয়েছে এই সকালের নাস্তা। তো ঈদের পর দিন আরহামের বাবা অন্য ভারী কিছু খেতে চাচ্ছিল না, বলল যে একদম সাদা রুটি আর আলু ভাজি খাবে। তো আমি সাথে দুটো ডিম পোচ করেছি আর রুটিও বানিয়ে নিলাম গরম গরম। তো এই ছিল আমাদের সকালের নাস্তা। এই ঈদে সবাই ছুটি কাটালেও গৃহিণীদের কিন্তু কোনো ছুটি নেই, কারণ সংসারের কাজগুলো চেয়ে থাকে আপনার দিকে। তো সংসারের কাজগুলো ফেলে কিন্তু নিশ্চিন্তে বসেও থাকা যায় না। রমজান মাসটা চলে যাওয়ার পরে শরীরে কেমন যেন একটা আলসেমি ধরে গিয়েছে, কোনো কাজই তেমনভাবে না করতে ইচ্ছা করছে না। কাজে হাত দিতে যাচ্ছি, আবার ইচ্ছে করছে যে না করব না, রেখে দেই। এমন করেই কাজগুলো এক এক করে কিন্তু পিছিয়ে যাচ্ছে। যাদের স্বামীরা প্রবাসে থাকে তাদের কষ্টটা আমি আজকে উপলব্ধি করতে পেরেছি। ঈদ যায়, কত আনন্দঘন মুহূর্ত যায়, দুঃখ কষ্ট কত কিছু যায়, কিন্তু তাদের কাছের মানুষটা তাদের কাছে থাকে না, পাশে থাকে না। আসলে এই কষ্টটা না কাউকে বোঝানোর মতো না। আজকের ভিডিওটা ঈদের পরের দিনের ভিডিও, তো আমরা একটু বাইরে যাব, তো এর জন্য কিন্তু রেডি হয়েছি। আমার ছোটো বোন এসেছে, তো ছোটো বোনকে বলছিলাম আমাকে কিছু ছবি তুলে দিতে, তো ও হচ্ছে ছবি তোলার বদলে আমার ভিডিও করে দিয়েছে। তো আজকে আমি এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা কিন্তু আমি ঈদের আগে কিনেছিলাম, তো ভাবলাম যে ঈদের জন্যই রেখে দিই। তো ঈদের পরের দিনের পরের দিন হচ্ছে আরহামের বাবা দেশের বাহিরে যাবে কিছুদিনের জন্য, অফিসিয়াল ট্যুর আছে। তো যখন যাবে শুনেছি তখন না তেমন একটা ফিলিংস কাজ করেনি, ভাবলাম যে কত সময় তো আমি বাসায় গিয়ে থাকি, তখন তো আরহামের বাবাকে ছাড়াই থাকি, তো তেমন একটা কিছু মনে হয়নি। কিন্তু যখন তার লাগেজপত্রগুলো গুছাচ্ছিলাম আর সে মানে দেশ থেকে অনেক দূরে যাবে এটা ভাবতেই তখন না মনের ভিতরে কেমন যেন একটা কষ্ট অনুভব করতে লাগলাম।
আসলে এত দূরে আরহাম বাবা কখনোই আমাদেরকে ছেড়ে এতদিন থাকেনি। অবশ্য বেশি দিনের জন্য যাবে না, সে ছয় সাত দিনের জন্যই যাবে, কিন্তু ছয় সাত দিন আমার কাছে না অনেক বেশি মনে হচ্ছে। তো আরহামের বাবারও ভালো লাগছিল না, আর এই প্রথম সে হচ্ছে দেশের বাইরে কোথাও যাচ্ছে, এর জন্য তারও একটু অন্যরকম ফিলিংস কাজ করছিল। তো কি আর করার, অফিসিয়াল কাজে যেতে হবে তাই হচ্ছে যেতে হচ্ছে, তা না হলে আরহামের বাবা কখনোই আমাদেরকে একা রেখে কোথাও যেত না। কাজের জন্য, সংসারের জন্য, পরিবারের জন্য একটা মেয়েকে যেমন অনেক কিছু ত্যাগ করতে হয়, একটা পুরুষকেও কিন্তু অনেক কিছু ত্যাগ করতে হয়। যারা প্রবাসে থাকে পরিবার ছাড়া, তারা যে কতটা কষ্টে থাকে একমাত্র তারাই বলতে পারবে। যারা প্রবাসে থাকে তাদের ছাড়া আনন্দঘন মুহূর্তগুলোও কিন্তু অনেক বেশি খালি খালি লাগে। তো আমরা আজকে এসেছি সনি স্কোয়ারে। সনি স্কোয়ারে যে ফুড কোর্টটা আছে সেখানে এসেছি। তো সিনেমা দেখার না খুব ইচ্ছা ছিল, এবার ঈদে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাংলা সিনেমা রিলিজ হয়েছে, কিন্তু আরহামকে নিয়ে দেখা তো পসিবল না। তো আমরা এখানে ফুড কোর্টে একটু খাওয়া দাওয়া করতে এসেছি। সনি স্কোয়ার ফুড কোর্টের খাবারগুলো না অনেক বেশি মজাদার হয়। তো আজকে আমরা খেয়েছি মেল্টিং পট, এই রেস্টুরেন্টের খাবারটা। এই খাবারটা খুবই ভালো ছিল, মানে এত রাশের ভিতরেও একদম টাটকা টাটকাই মনে হয়েছে খাবারটা, আর একদম গরম গরম খাবারটা সার্ভ করেছিল, আর বেশিক্ষণ সময়ও লাগেনি, খুব তাড়াতাড়ি সার্ভ করতে পেরেছিল। এখন দেখা যায় বাইরে কোথাও গেলে ফ্রাইড রাইস জাতীয় খাবারটাই বেশি নিতে হয়, কারণ আরহাম এই ফ্রাইড রাইসটা অনেক বেশি পছন্দ করে আর অন্যান্য খাবার খুব একটা খেতে পারে না। তো আরহামের জন্য ওই ওয়েট মেপে যে খাবারগুলো নেওয়া হয় সেখান থেকে কিছুটা পাস্তা, একটু ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই নেওয়া হয়েছিল। তা আরহাম ওইটাই খেয়েছে, আমাদের কাছ থেকে আর খায়নি। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে তার পেট যখন ভরে গিয়েছে সে এতটা খুশি হয়েছে এখানে মানুষজন দেখে, আর ঈদ উপলক্ষে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তো সে তো অনেক বেশি দৌড়াদৌড়ি করছিল। তা আরহামের যখন পেট ভরা থাকে সে তখন খুব একটা জ্বালাতন করে না, সুন্দর খেলাধুলা করে। তো এই যে ওকে তো ধরেই রাখা যাচ্ছিল না, তো আমি এই সুন্দর মুহূর্তগুলো একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম, কারণ ছোটোবেলার এই মুহূর্তগুলো না যখন দেখি তখন খুব ভালো লাগে। আর আরহামকে তো আপনারা সবাই অনেক বেশি বেশি দেখাতে বলেন, আসলে সব সময় তো দেখানো যায় না। তো চিন্তা করলাম আজকে যেহেতু আরহামের একটু দুষ্টুমিগুলো আমি ভিডিও করছি, তো চিন্তা করলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই। ঈদের পর থেকে না খুব একটা ভিডিও করাই হয়নি, আসলে ভিডিও করতে খুব একটা ভালোও লাগছে না। তার বাবা তো এখন নেই, এখন তো খুব একটা রান্নাবান্নাও করছি না, তেমন একটা কাজের প্রেশারও নেই। তো আমার ছোটো বোন আমাদের সাথে আছে। তো আরহামের বাবা মাত্র দুই দিন হয়েছে গিয়েছে, কিন্তু মনে হচ্ছে যে কত দিন হয়ে গিয়েছে আমাদেরকে ছাড়া সে আছে। তার বাবাও সেম কথাটাই বলছিল যে মনে হচ্ছে কতদিন হয়ে গিয়েছে আমি তোমাদেরকে ছেড়ে এসেছি। আসলে আরহামের বাবা না কখনোই আমাদেরকে ছাড়া মানে কোথাও ঘুরতে যেতেও পছন্দ করে না, সব সময় চেষ্টা করে আমাকে সাথে নিয়ে যেতে। আর এখন তো আরহাম আছে, আরহামকে রেখেও কোথাও যেতে চায় না। তা আমি বললাম যে সমস্যা নেই, যাও, ইনশাল্লাহ যখন আমাদেরও পাসপোর্ট হবে তখন আমরাও এভাবে ইন্টারন্যাশনাল ট্যুর দিব। তো খাওয়া দাওয়া শেষ করেও আমরা এখানে অনেকক্ষণই একটু বসেছিলাম, কারণ আরহাম দুষ্টামি করছিল, দেখতে ভালো লাগছিল। আরহামের বাবা তো চলে যেতে চাচ্ছিল, আমি বললাম যে না একটু খেলা করছে, থাকি একটু কিছুক্ষণ। তো এখানে না খুব সুন্দর সুন্দর জায়গা ছিল ছবি তোলার জন্য। তো আমার ছোটো বোন আমাদেরকে অনেক সুন্দর সুন্দর এখানে ছবি তুলে দিয়েছে, প্লাস ভিডিও করে দিয়েছে। আর ওর তো কত ছবি যে তুলেছি আমার ছোটো বোনের তার কোনো হিসাব নেই, আমার পুরো গ্যালারি ফুল হয়ে গিয়েছে ওর ছবি তুলতে তুলতে। তো এখানে হচ্ছে আরহামের বাবার লাগেজটা আমি আগেই গুছিয়ে রেখেছি, তারপরেও আবার একটু চেক করে দিচ্ছি, কারণ সকালবেলায় হচ্ছে সে চলে যাবে, তাই রাতের বেলায় সব কিছু গুছিয়ে রেখেছি। যেহেতু ছয় সাত দিনের জন্য যাবে, খুব একটা কাপড় চোপড় নেয়নি, হালকা পাতলা কাপড় চোপড়ই দিয়েছি। আরহামের বাবা হচ্ছে নেপাল যাচ্ছে, তারা অফিসের সব কলিগরা মিলে, মানে একটা অফিসিয়াল ট্যুরই এটা। তো এই তো সে সুন্দরভাবে পৌঁছাতে পেরেছে। তো সবাই দোয়া করবেন আবার সহি সালামতে যাতে আবার আমাদের মাঝে ফিরে আসে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।